ঈদের নামাজের আগে কোরবানি করে, তার কোরবানি হলো গোস্ত, সে যেন গোস্তই করলো। আর যদি কোনো ব্যক্তি ঈদের নামাজ আদায় করে বাদা সলাত, ঈদের নামাজের পরে কোরবানি করে, সেজন্য আল্লাহ রসুল সুন্নাহ মোতাবেকই করলো, সুন্নাহ অনুযায়ী করলো। বুখারী শরীফের মধ্যে 955 নম্বর হাদিসে অত্র হাদিস উল্লেখ রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি করতে হবে? এই হাদিস অনুসারে একটা মাসালা আমরা পেয়ে যাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঈদের নামাজের পূর্বে কোরবানি করো না। ঈদের নামাজের পূর্বে যদি কোরবানি করো সেটা কোরবানি হবে না। যতই তুমি কোরবানি করো, যতগুলো পশুই তুমি কোরবানি করো না কেন, তোমার কোরবানি করতে হবে সঠিক নিয়মে। ঈদের নামাজ শেষ করে তোমাকে কোরবানি করতে হবে, তাহলে তোমার কোরবানিটা গ্রহণযোগ্য হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে কোরবানি করবা, কোরবানির পশু কেমন হবে? আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।